যুগের পর যুগ একটা কথা বলে আসছে, সেটাই বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি Ghar kanya daily blog। আজ একটা টপিক নিয়ে কথা বলবো। ব্লগের চাইতে কিছু কিছু টপিক কথাগুলো হয়তো মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ ওই কথাগুলোতে যদি অন্য আর 10টা মেয়ের মঙ্গল হয়, সেটা নিয়ে কথা বলা আসলে। তো আমিও একটা ভিডিও ভাবলাম নিয়ে আসি। আর সবচেয়ে মূল যে টপিকটা সেটা হলো যুগের পর যুগ যে কথাটা চলে আসছে, যে অভাব যখন দরজায় এসে কড়া নাড়ে তখন ভালোবাসাটা জানালা দিয়ে চলে যায়, এরকম একটা টপিক। আমি কখনো এই কথাটা বিশ্বাস করিনি জানেন। আমি ভাবতাম ভালোবাসা থাকলে পৃথিবীর সর্বোচ্চ সুখটা কিনে নেওয়া যায়, সব কিছু পাওয়া যায়। ভালোবাসার চাইতে বড় শক্তি মনে হয় পৃথিবীতে আর কিছু নেই। তো দিনের পর দিন, বছরের পর বছর সংসার করতে করতে, জীবনে চলতে চলতে এতটুকু বয়সে বুঝতে পেরেছি যে আসলে কথাটা সত্যি। এইটুকু জীবনে হয়তো অনেকটা বয়স হয়নি, কিন্তু বাস্তবতা অনেকটা শিখে গেছি যে বাস্তবতায় মানুষ ঠকানো, ভালোবাসা নিয়ে খেলা, বিশ্বাস নিয়ে খেলা, কার সবটা কেড়ে নিয়ে তাকে ছুঁড়ে ফেলা, এসব হয়তো বুঝতে শিখেছি। আমি একসময় মানুষ চিনতে পারিনি, দিনের পর দিন আমি অন্ধের মতো বিশ্বাস করেছি। ঠিক আমার মতো অনেক মেয়েও হয়তো এমন করে, কিন্তু দিন শেষে যখন আমরা মানুষ চিনতে পারি না, তখন লাইফের অনেকটা জায়গা জুড়েও সে বিশ্বাসঘাতক জায়গা করে নেয়, আর সেটা আমরা আর সেখান থেকে বেরিয়ে আসতে পারি না, ছুঁড়ে ফেলতে পারি না। এতটুকু বলতে পারি যে আসলে ভালোবাসাটা হয়তো সত্যিকারের ভালোবাসার মধ্যে 100-র মধ্যে হয়তো 95টা ফলস থাকে আর 5টা রাইট থাকে। 5জন মানুষ হয়তো মন থেকে কেউ কারোর আপন করে ভালোবাসে, কিন্তু কার 95 জনে বিশ্বাসঘাতকতার খেলে খেলে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, স্বার্থ ছাড়া এখন আর ভালোবাসাটা হয় না। ভালোবাসাটি নিয়ে খেলার মানুষের অভাব নেই। আপনি যাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে যার হাতটা ধরে আসবেন, সেই মানুষটি হয়তো দিনের পর দিন আপনাকে স্বার্থে ব্যবহার করবে, ভালোবাসা নিয়ে খেলবে। এটাই বাস্তবতা।
আমরা মেয়েরা অনেকটা বোকা, কারো মিষ্টি কথা শুনলে অনেকটা সহজেই গলে যাই, কিন্তু একটা বার চিন্তা করি না মানুষটা আসলে আদৌ আমাদের যোগ্য কিনা। আমরা হয়তো একটা মেয়ে বিয়ের পর কিংবা ভালোবাসার মানুষের প্ররোচনায় এসে নিজের বাবা মা, পরিবার, আত্মীয় স্বজনকেও ভুল বুঝি। তারা ভালো বললে একসময় ভাবি যে না, তারা ভুল বলছে। আসলে কিন্তু তারা হয়তো আমাদের চাইতে অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন, তারা ভালোটাই বলে, আমরা বুঝতে পারি না। প্রত্যেকটা মানুষের প্রয়োজন আবেগ দিয়ে না ভাবে বাস্তবটা দিয়ে ভাবা। একসময় হয়তো এই বাস্তবতা যদি একটু আগে থেকে শেখা যায় তাহলে হয়তো জীবনটা অনেক পরিবর্তন হবে। আসলে এখন একটা কথাই আমি বলতে পারি, অভাব আসলে ভালোবাসা থাকে না, আর ভালোবাসা অভাব একই।